আসসালামু আলাইকুম। নিজের বুদ্ধিতে ফকির হও, অন্যের বুদ্ধিতে কোটিপতি হও না, এই কথা আমি কেন বললাম ভিডিও শেষে গিয়ে এক্সপ্লেন করতেছি। তার আগে আসেন, আমি পঁয়তাল্লিশ দিনের পাখিকে দুই রকমের ফিড কেন দিই। এখানে একটা রয়েছে সোনালি স্টার্টার ফিড, আরেকটা রয়েছে কোয়েল লেয়ার ফিড। এই দুইটা ফিড আমি কখন কখন দিই এবং দেওয়ার কারণটা কি। প্রথমে আসি, এই যে পলিতে যেই কোয়েলের লেয়ার ফিডটা দেখতেছেন, এই ফিডটা মূলত কাজ করে পাখির ক্যালসিয়াম বৃদ্ধির জন্য, মানে আপনাকে ডিম উৎপাদন করতে সাহায্য করবে এই ফিডটা। আর এই ফিডটা যেটা সোনালি স্টার্টার ফিড, এটাতে রয়েছে পুষ্টিগুণ সমৃদ্ধ খাদ্য বা যেটা কাঁচামাল, সেটা সেই পুষ্টিগুণ সমৃদ্ধ কাঁচামাল দিয়ে এই সোনালি স্টার্টার ফিডটা তৈরি করা হয়। এই ফিডটা যখন আপনার পাখিকে দেবেন তখন আপনার পাখির ওজন বৃদ্ধি করতে সাহায্য করবে, মাংস বৃদ্ধি করতে সাহায্য করবে এবং তরতাজা সুন্দর রাখবে। একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনার পাখির ওজন একশো তিরিশ গ্রামের উপরে বা দেড়শো গ্রাম না হলে আপনার পাখি কখনোই ডিমে আসবে না। সেই চিন্তাধারা থেকেই আপনারা এই সোনালি স্টার্টার ফিডটা ইউজ করবেন। আর আপনার পাখি যখন ডিমে চলে আসবে বা ডিম দেওয়ার মতো হয়ে যাবে, ডিমের খোসা শক্ত করতে, ডিমকে মজবুত করতে, বড় করতে কোয়েল লেয়ার ফিডটা দেওয়ার চেষ্টা করবেন। এখন কথা হচ্ছে এই ফিডটা আপনি দেবেন কখন? যেহেতু পাখি ডিম দেয় দিনের দিকে, মানে বিকালের দিকে যেহেতু ডিম দেওয়া শুরু করে, সেহেতু সকাল থেকেই আপনি কোয়েল লেয়ার ফিডটা দেওয়ার চেষ্টা করবেন। ওকে, আর রাতের দিকে আপনি সোনালি স্টার্টার ফিডটা দেবেন, কেননা রাতের দিকে যখন তারা খানা খাবে তখন তাদের শরীরে ওই ফিডটা কাজে দেবে। আশা করতেছি দুইটা ফিডের কার্যকারিতা আপনাকে বুঝাইতে পেরেছি এবং এই ফিডগুলোতে কি কি রয়েছে, কোনটা কোন কাজের জন্য রয়েছে সেটাও বোঝাতে পেরেছি। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এইরকম উদ্ভট বুদ্ধি আমি কোথায় পেয়েছি, দুই রকম ফিড দেওয়ার বুদ্ধি আমি কোথায় পেয়েছি? ভাই, একটা খামারির পাখি যখন পঁয়তাল্লিশ দিন বয়স হয়ে যায়, সেই সময় যদি সে ডিমে না আসে, তার মাথায় যে কত রকমের টেনশন হয় সেই খামারিটাই বুঝতে পারে। এবং আপনাদের মাঝেও কার কার পাখি পঁয়তাল্লিশ দিন বয়স হওয়া সত্ত্বেও পাখি ডিম দিতেছে না, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং বলবেন কি কি ফিড খাওয়াচ্ছেন, ইনশাল্লাহ আপনাকে হেল্প করার চেষ্টা করব। আর এই যে উদ্ভট বুদ্ধিগুলো আমি আমার নিজের মাথা থেকে বের করেছি, কেননা ওই যে বললাম পঁয়তাল্লিশ দিন বয়সেও ডিম দিতেছে না, যার কারণে এই বুদ্ধিটা করেছি। এখন আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো ডিম দিতেছে। এখন প্রশ্ন হচ্ছে আমি নিজের বুদ্ধিতে আগাচ্ছি কেন, আমি নিজের বুদ্ধি মতো চলতেছি কেন? প্রথমে একটা কথা বলেছিলাম, নিজের বুদ্ধিতে ফকির হও, অন্যের বুদ্ধিতে কোটিপতি হও না। হ্যাঁ, আপনি হয়তো খেয়াল করলে দেখবেন আপনার আশেপাশে এইরকম অনেক খামারি, অনেক পাখি পালন করা মানুষ রয়েছে যারা আপনাকে বুদ্ধি দেবে যে এই সময় এই ফিড খাওয়াও, এই সময় এই ওষুধ খাওয়াও, এভাবে এভাবে ফিড খাইয়ে যাও, তাহলে তোমার পাখি ডিম দেবে। কিন্তু দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ দিন, পঞ্চাশ দিন, পাঁচপান্ন দিনে এসেও পাখির ডিমে আসতেছে না। এর মূল একটাই কারণ হচ্ছে পাখিকে সময় মতো আমরা পুষ্টি দিতে পারতেছি না, ক্যালসিয়াম দিতে পারতেছি না। ওদের বুদ্ধি যেগুলো ছিল পুরোটাই ভুল ছিল, আমি ভুল প্রমাণ করতেছি। কেননা ভাই, আপনাকে বড় হতে দেখতে বা বড় হতে হবেন আপনি, এটা কেউ চায় না, এমনকি আপনার ফ্যামিলির লোকও চায় না। খেয়াল করলে দেখবেন যে আপনি বড় হন, এটা আপনার ফ্যামিলির লোকও চায় না। তো যেখানে ফ্যামিলির লোকও চায় না, সেখানে বাইরের মানুষ কেন চাইবে? এক ক-, একটা কথা মাথায় রাখবেন, আপনি পাখি এনেছেন, ডিম উৎপাদন করতেছেন, ডিম বেশি হচ্ছে, আপনি যখন বাজারে নিয়ে যাবেন তখন ডিমের দাম ওই যে আগের খামারেগুলো কম পাবে, সেই জন্যই আপনাকে বুদ্ধি দিবে এইরকম এইরকমভাবে চলতে। ওই বলবে আমি এভাবে চলি, কিন্তু আসলে ওভাবে চলে না। ভালো করে খোঁজ নিয়ে দেখেন, সে অন্যভাবে চলার চেষ্টা করে। আশা করতেছি আমি কথার ইঙ্গিতে আপনাকে বোঝাতে পেরেছি যে আপনি মানুষের বুদ্ধিতে চলবেন না, নিজের বুদ্ধিতে চলার চেষ্টা করবেন। আর পাখিকে অবশ্যই দেড়শো গ্রামে নিয়ে আসবেন, দেড়শো গ্রামে নিয়ে আসলেই আপনার পাখি ডিম দেওয়া শুরু করবে। আশা করতেছি সবগুলো বিষয় একেবারে এ টু জেড বুঝাইতে পেরেছি। এরপরও কেউ কোথাও বুঝতে অসুবিধা করলে অবশ্যই কমেন্ট বক্স আছে, সেখানে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো বুদ্ধি দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এর মধ্যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।